সাতশো হাসপাতালে নতুন সাতশো ফার্মেসি করা হবে। ওষুধ সহজে পাওয়ার লক্ষ্যে সারা দেশে ফার্মেসি নেটওয়ার্ক গড়ে তোলার পরিকল্পনা করছে সরকার। প্রাথমিকভাবে সারা দেশে সরকারি সাতশো হাসপাতালে এই ফার্মেসি করা হবে। পাশাপাশি অত্যাবশ্যকীয় ওষুধ বেশি পরিমাণে উৎপাদনে জোর দিচ্ছে সরকার। বিশেষজ্ঞরা মনে করছেন, এই দুটি পদক্ষেপ নিলে চিকিৎসা ব্যয় কমে আসবে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, দেশের চারশো উনত্রিশটি উপজেলা হাসপাতাল, উনষাটটি জেলা বা সদর হাসপাতাল, পঁয়ত্রিশটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল এবং একুশটির মতো বিশেষায়িত হাসপাতালে এসব ফার্মেসি করা হবে। এছাড়া সরকারের অন্যান্য স্বাস্থ্য প্রতিষ্ঠানে ও বড় বড় শহরে ভাড়া বাড়িতে ফার্মেসি হবে। এসব ফার্মেসি সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকবে। পাশাপাশি বেসরকারি ফার্মেসিগুলো চলবে আগের মতোই। এতে ওষুধের প্রাপ্যতা আরও বাড়বে। এসব উদ্যোগ নিয়ে ইতিমধ্যে ঔষধ শিল্প সমিতি, নাগরিক সংগঠন, সরকারের নানা প্রতিষ্ঠানের একাধিক সভা হয়েছে বলে স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্র জানিয়েছে। কোনো বিষয় উপদেষ্টা পরিষদের সভাতেও উঠেছে। স্বাস্থ্য খাত বিষয়ক সংস্কার কমিটির খসড়া সুপারিশেও দেশব্যাপী ফার্মেসি নেটওয়ার্ক গড়ে তোলার কথা এসেছে। পাশাপাশি অত্যাবশ্যকীয় ওষুধের তালিকা হালনাগাদ করা ও সরকারি হাসপাতালে ওষুধের সরবরাহ বাড়ানোরও সুপারিশ করেছে কমিটি। স্বাস্থ্য খাতে ব্যক্তির নিজস্ব ব্যয় বেশি, এমন দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান ওপরের দিকে। সরকারি হিসাবে দেশে স্বাস্থ্যে একশত টাকা ব্যয় হলে ব্যক্তির নিজের পকেট থেকে যায় সত্তর টাকা। এই সত্তর টাকার পঁয়ষট্টি টাকা যায় শুধু ওষুধের পেছনে। বিশেষজ্ঞরা বলছেন, ওষুধের পেছনে ব্যয় কমানো সম্ভব হলে দেশের মানুষের চিকিৎসার ব্যয় কমবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর পদমর্যাদা অধ্যাপক মো. সায়েদুর রহমান SQUARELIFETV কে বলেন, অনেক হাসপাতালে ফার্মেসি আছে। যেগুলোতে আছে সেগুলোকে প্রয়োজন মতো বড় বা আধুনিক করা হবে। যেসব হাসপাতালে নেই সেখানে দ্রুতই ফার্মেসি গড়ে তোলা হবে। প্রাথমিকভাবে আনুমানিক সাতশো ফার্মেসির একটি নেটওয়ার্ক গড়ে তোলার কাজ আমরা শুরু করে দিয়ে যাব। স্বাস্থ্য খাত বিষয়ক সংস্কার কমিশনের সর্বশেষ খসড়া প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিটি সরকারি হাসপাতাল ও প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে একটি করে ফার্মেসি থাকতে হবে। এসব ফার্মেসিতে প্রয়োজনীয় সব ওষুধ থাকবে। এসব ফার্মেসি চালাবেন প্রশিক্ষিত ডিগ্রিধারী নিবন্ধিত ফার্মাসিস্টরা। এসব Pharmacist ওষুধ দেওয়ার পাশাপাশি ওষুধ ব্যবহারের বিষয়ে রোগীকে পরামর্শ দেবেন বা কাউন্সেলিং করবেন ও ওষুধের যৌক্তিক ব্যবহার নিশ্চিত করবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো সময়ে হাসপাতালে ভর্তি থাকা রোগী বা হাসপাতালের বাইরের মানুষ যেন ওষুধ পান।
তার জন্য হাসপাতালের ফার্মেসিগুলো চব্বিশ ঘণ্টা খোলা থাকবে। সংস্কার কমিশন বলেছে, এসব ফার্মেসি থেকে রোগীকে বিনামূল্যে অত্যাবশ্যকীয় সব ওষুধ দিতে হবে। এসব ফার্মেসি থেকে ওষুধ বিতরণ ডিজিটাল পদ্ধতিতে অনুসরণ বা নজরদারি করতে হবে। এর ফলে ওষুধ ব্যবহারের পূর্বাভাস পাওয়া যাবে এবং ওষুধ চুরি বা অপচয় কমিয়ে আনা বা বন্ধ করা যাবে। হাসপাতাল ফার্মেসিতে তিন ধরনের দামের ওষুধ রাখার কথাও হচ্ছে। এক ধরনের ওষুধ পাওয়া যাবে সম্পূর্ণ বিনামূল্যে, কিছু ওষুধ পাওয়া যাবে ভর্তুকি মূল্যে, কিছু ওষুধ পাওয়া যাবে বাজার মূল্যে। প্রতিযোগিতার মাধ্যমে এই বাজার মূল্য ঠিক করা হবে। স্বাস্থ্য কমিশনের খসড়া প্রতিবেদনে বলা আছে, শ্রীলঙ্কায় রাষ্ট্র পরিচালিত ফার্মেসি নেটওয়ার্কের সুবাদে ব্যক্তির চিকিৎসা ব্যয় কমে এসেছে। অন্যদিকে থাইল্যান্ড তাদের সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচিতে হাসপাতাল ফার্মেসির সঙ্গে সরকারি ওষুধ সরবরাহের ব্যবস্থাকে যুক্ত করেছে। দুটি দেশেই ওষুধের প্রাপ্যতা ও ওষুধ সেবার মান উন্নত হয়েছে। এ ব্যাপারে স্বাস্থ্য খাত বিষয়ক সংস্কার কমিশনের সদস্য doctor Ahmed Ehsanur Rahman square life টিভিকে বলেন, ওষুধ সহজলভ্য হওয়া উচিত, এটা মৌলিক স্বাস্থ্য অধিকারের অংশ। সরকার দেশজুড়ে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘণ্টা খোলা থাকবে এমন ফার্মেসি নেটওয়ার্ক চালু করবে বাংলাদেশ। এটি মুদি দোকানে ওষুধ বিক্রির ভাবনা থেকে বেরিয়ে আসার পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রয়োজনের সময় ঠিকমতো ওষুধ না পেলে সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা সম্ভব নয়। রাষ্ট্রের একমাত্র ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান essential drugs company limited. Dhaka, Bogura, Gopalganj, Khulna ও টাঙ্গাইলের মধুপুরে ইডিসিএল এর বিভিন্ন ধরনের স্থাপনা ও কারখানা আছে। ইডিসিএল এ উৎপাদিত ওষুধ সরকারি হাসপাতাল থেকে বিনামূল্যে মানুষকে দেওয়া হয়। পাশাপাশি ইডিসিএল এ উৎপাদিত জন্মনিয়ন্ত্রণ সামগ্রী পরিবার পরিকল্পনা মাঠকর্মীদের মাধ্যমে সক্ষম দম্পতিদের মধ্যে বিতরণ করা হয়।